রঘু, এসেছিস বাবা? তা রাজসভায় আজ কেমন কাটল?
কি আর বলি মা, কপাল বুঝি ফাটলো, চিন্তা ভীষণ বেশি, রাজামশাই নন খুশি।
আহা, তা কেন? রাজামশাই তো কত খাতির করেন।
খাতির আর কোথায় হায়, খাতির এখন ইতিহাসের পাতায়, এখন তো চাকরি বাঁচানোই দায়।
আহারে, বাছার আমার কি দুঃখ! তা কি এমন ঘটল?
রাজামশাইয়ের ছন্দের চোটেই আমার কপাল ফাটলো, সারাক্ষণ ছন্দ, এ ভারী মন্দ।
আমি এসব তো বুঝি না বাপু। একটা কাজ কর, রাজামশাইয়ের হাত ধরে ক্ষমা চেয়ে নে বাছা।
কি যে বলো মা, শুধু শুধু কেন চাইবো ক্ষমা? শুধু করতে হবে এমন মজা, খুশি হবেন মোদের রাজা।
বলুন মহামন্ত্রী, কি সংবাদ?
শুধু কাজের কথা, বাকি সব বাদ।
ওহে বিদূষক, বলে দিলাম স্পষ্ট, বাজে কথায় করোনা সময় নষ্ট।
যথা আজ্ঞা মহারাজ, নাই কাজ তাই খই ভাজ।
হি, কি দুঃসাহস, কয় কি, প্রাণের কি নেই ভয় কি?
সর্বনাশ, আবার ভুল কথা, রাজামশাই পেলেন ব্যথা।
মহামন্ত্রী, আর তো চাই না পারা, এ তো দেখি পাজির পা ঝাড়া।
যথার্থই মহারাজ, বিদূষক করেছে অত্যন্ত গর্হিত কাজ। রাজসভায় দাঁড়িয়ে রাজার অপমান।
ভুল হয়ে গেছে, এই যে ধরছি কান।
আহাম্মক, এবারে বেটার নেব প্রাণ। তিন দিন ফাঁসি, দুই দিন শুলে, চোদ্দ পুরুষের নাম যাবে ভুলে।
ক্ষমা মহারাজ, আমার যে মা ছাড়া আর কেউ নেই তিন কুলে, আমি যদি যাই মরে মা বাঁচবে কেমন করে?
আহারে, এ তো দেখি মার কথা বলে, বড় ব্যথা পাই, চোখ ভরে জলে।
সাজা করে দিন মাপ, আপনিই তো আমার মাই বাপ।
না না, এ ছোঁড়া বড় বাজে কথা বলে, শাস্তি কিছু না দিলে কি চলে?
তাহলে দিন বনবাস, গুনে গুনে তিন মাস।
ঠিক ঠিক, উপযুক্ত জায়গা এর জঙ্গল, তাতে আমাদেরও মঙ্গল। যাও হে বিদূষক বনে, খোলা মনে, ভালো যদি করো সেথায়, ফিরিয়ে আনবো আমরা হেতায়।
মন্ত্রীমশাই, রাখবেন কিন্তু খেয়াল, রাজসভায় যেন হতে পারি পুনর্বহাল।
আগে তো যাও বনবাস, হোতাই হাঁসফাঁস, আমি নেই একটু শান্তিতে শ্বাস।
ও বাছা রঘু, মুখ কালো করে বসে আছিস কেন?
তোমার ছেলে মুখে চুনকালি মেখে এসেছে গো মা, এখন যেতে হবে বনবাস।
সে কি রে বাছা, বনবাস যাবে কি রে?
রাজামশাইয়ের হুকুম মা, যেতে তো হবেই।
সে আর মন্দ কি, আমারও তো আর এখানে ভালো লাগছে না, চল আমিও যাই বনবাসে।
তুমিও যাবে মা? চলো তাহলে, এখানে একা একা থেকেই বা কি করবে।
চল চল, লোটা কম্বল বেঁধে নিই তাড়াতাড়ি।
বিদূষকের কি অধঃপতন, ছন্দের ঠেলায় ছন্দপতন, ছেড়ে দিয়ে নিজের বাস চলল এবার বনবাস।
আহা মন্ত্রীমশাই, কেমন জানি করে, বিদূষককে তো ভারী মনে পড়ে।
সে মহারাজ নয়কো মিথ্যা, আমারও তো মনে পড়ে তার কথা।
বেটা একটু বোকা ঠিকই, তবে মানুষ নয় তো মন্দ।
দোষ তো একটাই, লেজে গোবরে হয় মিলাতে ছন্দ।
ঠিক, ছন্দেই শুধু ধন্দ। পাঠিয়ে তো দিলাম বনবাস, কাটলেও তিন তিনটি মাস, এখন তো লাগে দম বন্ধ, হাঁস ফাঁস।
তাহলে তো নিয়ে আসলেই হয় ফিরিয়ে তাকে, যে কিনা উল্টো পাল্টা বকে।
তাহলে তো ভালোই হয়, মন্দ কি? তবে শর্ত পূরণের হলো কি?
তা ঠিক, ভালো কাজ তো তার কিছু করা চাই।
তাহলে চলুন গিয়ে দেখি কি করে বিদূষক ভাই।
মন্দ কি, চলুন যাই দুজনে, বিদূষকেরে খুঁজি বনে বনে।
আহা, আবার ঘুরব দেশ বিদেশ নিয়ে ছদ্মবেশ, তবে আবার কথার ছন্দ হবে বন্ধ।
যা রে রঘু, নদী থেকে স্নান করে আয়, আমি ভাত বাড়ছি।
যাই মা, এখানে কিন্তু আমরা ভালোই আছি, কোনো ঝুট ঝামেলা নেই, শান্তি শান্তি।
ঠিক বলেছিস বাছা, জঙ্গলের লোকজনও কত ভালো, কত খাতির করে আমাদের।
ওদের বাচ্চাদের যে দুই বেলা পড়ানো শুরু করেছি তাতে ওরাও খুব খুশি, বাচ্চারাও খুব উৎসাহ নিয়ে পড়াশোনা করছে।
তা ঠিক, ওরা তার বদলে চাল ডাল সবই তো দিয়ে যাচ্ছে, না হলে বনে এসে আমরা খেতাম কি?
আমি যাই মা, স্নান করে আসি। কি রে ননি, কি হয়েছে রে?
ঠিক জানি না গুরুমশাই, তবে শুনলাম কারা জানি রোজ রাত্রে জঙ্গল থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছে।
আশ্চর্য, এখান থেকে গাছ কেটে কে নিয়ে যাবে?
গ্রামের সবাই বলছিল নিশ্চয়ই অপদেবতা ক্রুদ্ধ হয়ে জঙ্গল নষ্ট করে দিচ্ছে।
অপদেবতা সে আবার হয় নাকি? কেউ নিশ্চয়ই গাছ কেটে কাঠ চুরি করছে।
কাঠ দিয়ে কি হবে এত? আমরা তো জঙ্গলেরই অধিবাসী। শুকনো ডালপালা কাটি নিজেদের সামান্য প্রয়োজন মেটানোর জন্য। সব গাছ কেটে শেষ করে দিলে আমাদের কি হবে?
তাই তো ভাবছি। তুই জানিস কোথায় গাছ কেটেছে?
হ্যাঁ মাস্টার মশাই, নদীর ওই দিকটায় অনেক বড় বড় গাছ কাটা আছে ওখানে।
ঠিক আছে, আজ তো তোরা বিকেলে পড়তে আসবি, তারপর একবার নিয়ে যাবি তো আমাকে নদীর পাড়ের ওই জায়গায়।
ঠিক আছে গুরুমশাই।
আচ্ছা মা, এখানে সব গাছ কেউ কেটে দিলে কি হবে?
ওসব অলক্ষণে কথা মাথায় আনিস না বাছা। গাছ না থাকলে এই সুন্দর জঙ্গলটাই থাকবে না। জঙ্গলের মানুষজন, পশু পাখি সবারই তো অকল্যাণ হবে।
ঠিক বলেছ মা, গাছপালা কেটে ফেললে মানুষদের তো নাভিশ্বাস উঠবে, পশু পাখি বাসস্থান হারাবে।
খুব অকল্যাণ হবে বাছা। গাছপালা না থাকলে পৃথিবী জুড়েই যে বিনাশ হবে, বিনাশ।
আমাদের ওদিকে অনেক গাছ কেটে নিয়েছে গুরুমশাই।
আমাদের বাড়ির ওদিকেও জঙ্গল তো প্রায় সাফ হয়ে যাচ্ছে।
এটা খুবই চিন্তার বিষয়। তোমরা সব সময় মনে রাখবে, গাছকে বাঁচাতে পারলেই তবে আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো। সুযোগ পেলেই আমাদের গাছ লাগানো উচিত।
আজ তো বললেন বিকেলে আমাদের ওদিকে যাবেন।
হ্যাঁ চলো, আজকের মতো শিক্ষাদান শেষ, কাল সকালে আবার চলে আসবে। চলো ননি, তোমাদের ওদিকটা দেখে আসি।
এই দেখুন, আরো একটা কাটা গাছ। এটা মনে হচ্ছে আজকেই কেটেছে।
ইস, কত বড় একটা গাছ, এইভাবে কেটে নিয়ে গেল। এভাবে জঙ্গল তো পুরো সাফ হয়ে যাবে।
কিন্তু গাছগুলো কাটার পর বড় কাণ্ডটা আর দেখা যায় না, শুধু সরু সরু ডালপালা পড়ে থাকে।
এইবারে বুঝেছি, নদীতে স্নানের সময় একটা বড় গাছের গুঁড়ি ভেসে যেতে দেখেছি, নির্ঘাত এই গাছটাই হবে।
কিন্তু জলে ফেলে দিলে কার কি লাভ?
তাই তো ভাবছি।
ওই যে গাছ কাটার শব্দ হচ্ছে, চলুন গিয়ে দেখি।
কে তোমরা? গাছ কাটছো কেন?
কে রে বেটা তুই? এই বন কি তোর?
গাছ কাটা অন্যায়, আর এটা তো রাজার সম্পত্তি। গাছ কাটার অনুমতিপত্র আছে?
আরে কোথাকার কোন রাজার লোক এলেন?
আমাদের ইচ্ছে আমরা গাছ কাটবো, তাতে তোর কি? যা বেটা, ভাগ এখান থেকে।
এই, তোমরা জানো আমি কে?
জানতে আমাদের বই গেছে। যা যা ভাগ, অনেক কাজ আমাদের, বেশ কয়েকটা গাছ কাটতে হবে আজ রাত্রেই।
আমি রাজার কাছে নালিশ করব, খুব শাস্তি হবে কিন্তু।
বুঝলে মা, রাজামশাইয়ের কাছে এইবারে যেতেই হবে মনে হচ্ছে।
কেন রে রঘু, কি হয়েছে?
এই জঙ্গলে কয়েকজন বড় বড় গাছ কেটে ফেলছে, চুরি করছে।
এ তো ভালো কথা নয়। যারা গাছ কাটছে তারা কারা?
দেখে তো ভালো লোক বলে মনে হলো না।
রাজামশাই হয়তো আদেশ দিয়েছেন গাছ কাটার, তারই তো রাজত্বে এই বন।
না মা, তা নয় মনে হয়। আমাদের রাজামশাই বড়ই প্রকৃতিপ্রেমিক মানুষ, অকারণ গাছ কাটার নির্দেশ তিনি দেবেন কেন? এরা মনে হয় চোরাই পথে কাঠ চালান করছে।
তাহলে তো রাজামশাইকে জানানোই উচিত।
তাই তো ভাবছি মা। আমি কি বারণ করলাম, কিন্তু আমাকে পাত্তাই দিল না। কালই না হয় রাজামশাইয়ের কাছে যাব।
এইবারে কিছু খেয়ে নে বাছা, মুখখানা একেবারে শুকিয়ে গেছে তোর। তুই আর এত চিন্তা করিস না তো, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
গুরুমশাই, গুরুমশাই, একবার বাইরে আসুন তাড়াতাড়ি।
কি ব্যাপার ননি, তুমি এত সকালে?
শিগগির আমার সাথে চলুন গুরুমশাই।
কি হয়েছে বলবে তো?
আজ আমি আর নকুল সকালে নদী পাড়ে গেছিলাম। দুজন লোক গাছ কাটছিল, নকুল বাধা দেয়, লোক দুটো নকুলের মাথায় মারে, অনেক রক্ত বেরিয়েছে গুরুমশাই। আমি চিৎকার করে সবাইকে ডাকতে লোক দুটো পালিয়েছে।
নকুল এখন কোথায়?
ওকে ধরাধরি করে সবাই কুটিরে নিয়ে গেছে। মাথার ক্ষতটাও বেশ গভীর, ওর জ্ঞান নেই গুরুমশাই।
চলো চলো, এক্ষুনি ওর কুটিরে চলো।
আহা হা মন্ত্রী, কি সুন্দর পরিবেশ!
ঠিক বলেছেন রাজামশাই, প্রাসাদের বাইরে আমাদের দেশ বড়ই সুন্দর।
সবুজে সবুজে ভরা এই জঙ্গল, এ যে প্রকৃতি মায়ের দান।
এই জঙ্গলকে কেন্দ্র করে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করে, এখানে বসবাস করে।
এতদিন এই জঙ্গল সম্পর্কে বড়ই উদাসীন ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে বড়ই ভুল করেছি।
না মহারাজ, আপনি কোনো ভুল করেননি। এখানকার আদিবাসীরা আপনার রাজত্বে সুখেই আছে।
অনেকটা পথ হেঁটে এলাম, চলো ওই গাছতলায় বসে খেয়ে নেই, একটু বিশ্রামও নেওয়া যাবে।
যথা আজ্ঞা মহারাজ।
আমাদের বিদূষক যে এই জঙ্গলেই আছে তা সঠিক জানো?
হ্যাঁ মহারাজ, তাতে কোনো ভুল নেই।
বেচারা মানুষটা মন্দ নয়।
যথার্থই বলেছেন মহারাজ।
তোমরা আবার কাঠ কাটছো?
তাতে তোর কি রে? তোকে কৈফিয়ত দেবো না কি রে?
জানো না এই জঙ্গল প্রকৃতি মায়ের দান? এই জঙ্গলে কত মানুষ বসবাস করে।
সেই জঙ্গলিগুলো তো কাঠ কাটে।
মোটেই না, আমরা বড় গাছ কখনো কাটি না, শুকনো ডালপালা আমরা কুড়িয়ে নিয়ে যাই।
গাছ কাটছো কার আদেশে? রাজামশাই জানলে কি হবে জানো তো?
খুব তো সেদিন বলেছিলি রাজামশাইয়ের কাছে যাবি, তা যা না, গিয়ে নালিশ কর।
ভালোই ভালোই তোমাদের বলছি, এ কাজ তোমরা বন্ধ করো, না হলে সত্যিই আমি রাজার কাছে নালিশ করব। তোমরা জানো না আমি কে।
জঙ্গল থেকে গাছ চুরি করছো, লজ্জা করে না তোমাদের?
তখন থেকে অনেক কথা বলছিস তোরা। চুরি করছি বেশ করছি, এই কাঠ বাজারে চড়া দামে বিক্রি করব, তাতে তোর কি?
শেষবারের মতো তোমাদের সাবধান করছি, এ কাজ বন্ধ করো।
না হলে কি করবি তুই? কি করবি দেখ আমি তোর কি করি।
আহ,
গুরুমশাই,
তুমি পালাও ননি, তুমি পালাও।
গুরুমশাই,
ও খোকা, তুমি কাঁদছো কেন?
কোথায় বাড়ি তোমার? খিদে পেয়েছে বুঝি?
আমি আমি এই জঙ্গলেই থাকি। আপনারা কারা?
হে, আমরা ভিনদেশি, ঘুরতে ঘুরতে চলে এসেছি এখানে। তুমি কেন কাঁদছিলে বললে না তো?
আমার গুরুমশাইকে দুজন লোক খুব মেরেছে। জঙ্গলের সব বড় বড় গাছ ওরা কেটে নিয়ে যাচ্ছে। গুরুমশাই বাধা দিয়েছিল বলে ওরা গুরুমশাইকে মেরেছে। আমার বন্ধু নকুলকেও মেরেছে।
যারা গাছ কাটছে তারা কারা, জানো কিছু?
জানি না আমি, লোকগুলো খুব খারাপ।
সে কি, এ তো সাংঘাতিক ব্যাপার, জঙ্গলের গাছ কাটা যে অন্যায়।
তোমার গুরুমশাই থাকেন কোথায়?
জঙ্গলের উত্তর দিকে একটা পাতার কুটিরে গুরুমশাই আর তার মা থাকেন। আমাদের গ্রামের আমরা সব বন্ধুরা গুরুমশাইয়ের কাছে পড়তে যাই।
আমাদের যেখানে গাছ কাটা হচ্ছে সেখানে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ পারবো, নদী পাড়ে গাছ কাটা হচ্ছে।
খুব যে বড় বড় কথা বলছিলি, এবার
এবার তোকেও মেরে নদীতে ভাসিয়ে দেবো, কেউ টের পাবে না।
কেন কাটছো তোমরা গাছ? কেন নষ্ট করছো জঙ্গল?
বেশ করছি।
কাঠ বিক্রি করে আমরা অনেক টাকা রোজগার করব।
এ জঙ্গল অনেক বনবাসী মানুষদের আশ্রয়স্থল, তাদের মাথা গোঁজার জায়গা তোমরা ছিনিয়ে নেবে?
ওরা বাঁচলো না মরলো তাতে আমাদের কি?
আমি তোমাদের নামে রাজার কাছে নালিশ করব, তোমরা শাস্তি পাবেই পাবে।
তখন থেকে বড্ড বেশি কথা বলছিস, এবার তোর মুখটা বন্ধ করতেই হবে।
খবরদার, কেউ ওর গায়ে হাত ছোঁয়াবে না।
মহারাজ!
এই, তুই আবার কে রে?
এই দুটোকেও শেষ করতে হবে।
ননি, দৌড়ে গ্রামে যাও, গ্রামবাসীদের ডেকে আনো, এদের বাঁধতে হবে।
শান্ত হন মহারাজ।
এত বড় দুঃসাহস ওদের, আমার রাজত্বে গাছ কেটে নষ্ট করে।
আপনারা এখানে?
তিন মাস অতিক্রান্ত, তোমার বনবাসের মেয়াদ শেষ বিদূষক।
তাই আমি আর মন্ত্রী ছদ্মবেশে বেরিয়েছিলাম তোমাকে খুঁজতে। তোমার উপরে আমি অত্যন্ত প্রসন্ন বিদূষক। আদিবাসীদের ঘর এই জঙ্গলে, আর সেটা রক্ষা করার চেষ্টা করেছ তুমি, এ অত্যন্ত মহৎ কাজ।
নিজের জীবন বিপন্ন করে তুমি গাছ কাটার কাজে বাধা দিয়েছ, এ সত্যিই প্রশংসাযোগ্য।
চলো তবে ঘরে ফেরা যাক। কাল থেকে আবার তোমার স্থান হবে রাজসভা,
আমি ধন্য, আমি ধন্য মহারাজ।
আর মজার কৌতুক করাই হবে তোমার কাজ।